সারা দিন পানি খুঁজতে খুঁজতে উট ক্লান্ত হয়ে পড়েছিল, পিপাসায় কাতর হয়ে ছটফট করছিল। পথে হঠাৎ এক শিয়াল দেখতে পেল। উট বিনম্রভাবে বলল, হে শিয়াল, আমার খুব তৃষ্ণা লাগছে, তুমি কি আমাকে পানির কাছে নিয়ে যেতে পারবে? শিয়াল চতুরভাবে উত্তর দিল, হ্যাঁ, আমি এমন একটি জায়গা জানি যেখানে ঠান্ডা পানি আছে, কিন্তু একটি শর্ত আছে। পানি খাওয়ার পরে তুমি আমাকে তোমার শরীর থেকে একটু মাংস দিতে হবে। উট কিছুক্ষণ চিন্তা করল এবং বলল, ঠিক আছে, জীবন বাঁচানোর জন্য আমি এই শর্ত মেনে নেব। শিয়াল উটকে পানির কাছে নিয়ে গেল। উট মন ভরে ঠান্ডা পানি খেয়ে শান্তি পেল। ঠিক সম্যকভাবে দম নিতেই শিয়াল বলল, এখন তোমার প্রতিশ্রুতি পূরণ করো এবং আমাকে মাংস দাও। উট ভীত হয়ে ভাবতে লাগল, এবার আমি কি করব? তখন সেখানে একজন দরবেশ। উট তার সমস্যা জানালো। দরবেশ কিছুক্ষণ চিন্তা করে শিয়ালকে বলল, প্রতিশ্রুতি অনুযায়ী উটকে মাংস দিতে হবে, তবে মনে রাখো, শর্তে রক্তের কথা বলা হয়নি। উট কেবল এমন মাংস দেবে যেটি কেটে রক্তের একটিও ফোঁটা বের হবে না। যদি রক্ত বের হয় তবে প্রতিশ্রুতি ভেঙে যাবে। শিয়াল উটকে মনোযোগ দিয়ে দেখল, কিন্তু এমন কোনো জায়গা খুঁজে পেল না যেখানে মাংস কাটা যায় এবং রক্ত বের হয় না। শেষে সে লজ্জায় বলল, ঠিক আছে, আমি আমার শর্ত তুলে নিচ্ছি। উট দরবেশকে ধন্যবাদ দিল। দরবেশ শিয়ালকে বুঝালো, মনে রাখো, কারো দুর্বলতার সুযোগ নেওয়া সবচেয়ে বড় অন্যায়। বেশ চলে।